আসসালামু আলাইকুম, welcome to Nur's class. আজকের ক্লাসে আমরা এলিজাবেথান অ্যান্ড জেকোবিয়ান পিরিয়ডের আরেকটি ড্রামা সম্পর্কে শিখব। আজকের ড্রামার নাম হচ্ছে Macbeth. কি সম্পর্কে শিখবো? আজকের ড্রামা হচ্ছে Macbeth. লিখেছেন রাইটার হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার। রাইটার কে? William Shakespeare. William Shakespeare তাহলে কত সালে জন্মগ্রহণ করে? পনেরোশো চৌষট্টি। আমরা গত ক্লাসে পড়েছিলাম ডক্টর ফস্টাস সম্পর্কে, সেখানে ক্রিস্টোফার মার্লো ছিল রাইটার। ক্রিস্টোফার মার্লো পনেরোশো চৌষট্টিতেই জন্মগ্রহণ করে। তাহলে উইলিয়াম শেক্সপিয়ার এবং ক্রিস্টোফার মার্লো একই সালেই জন্মগ্রহণ করে, সেটা হচ্ছে পনেরোশো চৌষট্টি, ফিফটিন সিক্সটি ফোর। আর হচ্ছে মৃত্যুবরণ করে শেক্সপিয়ার কত সালে? ষোলোশো ষোলো। কোথায়? ইংল্যান্ডে। তাহলে আমরা জানলাম Macbeth ড্রামাটির রাইটার হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার, জন্মগ্রহণ করেন পনেরোশো চৌষট্টি এবং মৃত্যুবরণ করেন ষোলোশো ষোলো সালে, কোথায়? ইংল্যান্ডে। আর এই যে Macbeth, Macbeth ড্রামাটির যে মূল টাইটেল, মূল যে নাম, সেটা হচ্ছে the tragedy of Macbeth. তাহলে ম্যাকবেথের ফুল টাইটেল কি? The tragedy of Macbeth. আর এখানে অ্যাক্ট সংখ্যা রয়েছে পাঁচটি। কয়টি অ্যাক্ট রয়েছে? পাঁচটি অ্যাক্ট রয়েছে। সেটিং কোথায়? এই ড্রামাটি কোন জায়গায় সেটিং রয়েছে, কোন জায়গাকে উদ্দেশ্য করে, কোন জায়গার ঘটনাবলী অ্যাকচুয়ালি এই ড্রামায় বর্ণনা করা হয়েছে, সেটা হচ্ছে স্কটল্যান্ডের। ম্যাকবেথের যে প্রধান প্রধান চরিত্রগুলো রয়েছে, মেজর ক্যারেক্টার্স গুলো রয়েছে, সেগুলো সম্পর্কে জানবো। তাহলে ম্যাকবেথের মধ্যে অন্যতম যে চরিত্র তার মধ্যে রয়েছে Macbeth নিজেই। Macbeth একটা কিসের নাম? ব্যক্তির নাম। আর মূলত মজার বিষয় হচ্ছে শেক্সপিয়ারের বেশিরভাগ রাইটিংস গুলো ব্যক্তির নামেই হয়ে থাকে। তাহলে Macbeth কে ছিলেন? Macbeth ছিলেন একজন স্কটিশ নোবেলম্যান ছিলেন, মানে একজন স্কট স্কটল্যান্ডের একজন নোবেলম্যান বা গুণী ব্যক্তি, সম্মানীয় ব্যক্তি ছিলেন। পাশাপাশি তিনি কিন্তু একজন জেনারেলও ছিলেন, আহ তিনি রাষ্ট্রীয় কাজের অন্তর্ভুক্ত একজন সৈন্য বলা যায়। পাশাপাশি তিনি then of গ্লেমিস ছিলেন। Then বলতে আমরা বুঝি প্রধান, তো গ্লেমিস হচ্ছে একটি জায়গার নাম। তাহলে then of গ্লেমিস মানে গ্লেমিস নামক জায়গার প্রধান, অর্থাৎ এটাকে আমরা ভূস্বামী বা নির্দিষ্ট একটি জায়গার ভূখণ্ডের মালিক, ভূস্বামী অথবা জমিদার বলতে পারি। পরবর্তীতে আসলে রহস্যজনকভাবে তিনি then of কর্ডর হয়েছিলেন। তো এটা আমরা পরে জানবো। প্রথমত তার টাইটেল কি, তার কি কি পদবি ছিল, সেটা হচ্ছে তিনি স্কটিশ একজন নোবেলম্যান ছিল, একজন জেনারেল ছিল, আর then of গ্লেমিস ছিল। পাশাপাশি তিনি লাস্টে কি হয়েছিলেন? Then of কর্ডর হয়েছিলেন। ওকে, এবার আসি লেডি ম্যাকবেথ। লেডি ম্যাকবেথ কে ছিলেন? তিনি ছিলেন ম্যাকবেথের ওয়াইফ। একদম সহজ ভাষায় হচ্ছে ম্যাকবেথের ওয়াইফ হচ্ছে লেডি ম্যাকবেথ। আর লেডি ম্যাকবেথ সবসময় কি ছিলেন? অনুপ্রেরণায় ছিলেন ম্যাকবেথের সকল প্রকার। আসলে মানুষ তো স্ত্রীর কাছেই বিভিন্ন ধরনের প্রেরণা পেয়ে থাকে বা পরামর্শ, অ্যাডভাইস সকল কিছু নিয়ে থাকে। তো আসলে প্রেরণার উৎস ছিল হচ্ছে আহ ম্যাকবেথের সকল কর্মকাণ্ডের অ্যাডভাইস, প্রেরণা যাই বলেন না কেন, সেটা ছিল হচ্ছে লেডি ম্যাকবেথ। তাহলে লেডি ম্যাকবেথ কে? এটি হচ্ছে ম্যাকবেথের ওয়াইফ। এবারে আসি বানকো।
ব্যাংকো বা বানকো, তো ইনি হচ্ছে, ইনিও একজন স্কটিশ জেনারেল ছিলেন, ফ্রেন্ড ছিলেন ম্যাকবেথের, ইনিও একজন নোবেলম্যান ছিলেন। ঠিক ম্যাকবেথের যেমন পদবিগুলো রয়েছিল ইনারও রয়েছিল, তবে ইনি কিন্তু কোনো then না, then of কোনো জায়গার তিনি then বা প্রধান ইয়াতে ছিল না, উনি একজন জেনারেল ছিল, আহ ম্যাকবেথের ফ্রেন্ড ছিল এবং পাশাপাশি উনি একজন নোবেলম্যান ছিল। তাহলে আমরা এখান থেকে কি কি পেলাম? ম্যাকবেথকে পেলাম। ম্যাকবেথ এই গল্পের হচ্ছে হিরো বলি বা ভিলেন বলি, যাই বলি না কেন, প্রধান চরিত্র রয়েছে ম্যাকবেথ। আর লেডি ম্যাকবেথ হচ্ছে ম্যাকবেথের ওয়াইফ, আর ম্যাকবেথের ফ্রেন্ড হচ্ছে ব্যাংকো। ব্যাংকিউ। তাহলে কি এ হচ্ছে ম্যাকবেথ যেহেতু জেনারেল ছিল, বন্ধুও জেনারেল ছিল। ওকে, নিজে ম্যাকবেথ যেমন একজন নোবেলম্যান ছিল, ঠিক সেরকম তার বন্ধু একজন নোবেলম্যান ছিল। আশা করি এটুকু ক্লিয়ার। এবার আসি ম্যাকডাফ। ম্যাকডাফ চরিত্রটা একেবারেই আলাদা। ম্যাকডাফ চরিত্রটায় আসলে গল্পের চরম পরিণতি এনে দিয়েছে ম্যাকবেথের লাইফে। তো এই চরিত্রটাকে আমরা বিশেষভাবে মনে রাখবো, সেটা হচ্ছে ম্যাকডাফ। ম্যাকডাফ, হ্যাঁ, এই ম্যাকডাফ ছিলেন, ইনিও একজন স্কটিশ নোবেলম্যান ছিলেন, ইনিও হচ্ছে then of five নামে এক জায়গার then ছিলেন। তো ইনি ঠিক ম্যাকবেথের যে পদবি ছিল, রাষ্ট্রীয় কর্মকাণ্ডের যে পদবি ছিল, তার ঠিক পরের পদবি বা খুব কাছাকাছি পদবিতেই রয়েছিলেন ম্যাকডাফ। তার মানে কি, এনারা পাশাপাশি পদবিতে রয়েছিলেন, আর ম্যাকডাফ সবসময় ম্যাকবেথের বিরোধী ছিলেন। তার কর্মকাণ্ড আসলে তিনি একটা আহ সেগুলোকে কর্মকাণ্ডগুলোকে, ম্যাকবেথের কর্মকাণ্ডগুলোকে আসলে কে পছন্দ করতো না, ম্যাকডাফ পছন্দ করতো না। তাহলে এ পর্যন্ত আমরা ম্যাকবেথকে পেলাম, ম্যাকবেথের ওয়াইফকে পেলাম লেডি ম্যাকবেথ, ম্যাকবেথের বন্ধুকে পেলাম, এবং ম্যাকবেথের যে অপোজিট রয়েছে, অপোজিট পার্সন, তাকেও পেলাম, সেটা হচ্ছে ম্যাকডাফ। ওকে, এবার আসি কিং ডানকান। কিং ডানকান হচ্ছে আহ কিং অফ স্কটল্যান্ড। এই যে একটা রাজ্য নিয়ে আলোচনা হচ্ছে, রাজ্যের একজন জেনারেল নিয়ে আলোচনা হচ্ছে, তার বন্ধু, তার ওয়াইফ, তার অপোজিটে কে রয়েছে, সবাইকে নিয়ে যে আলোচনা হচ্ছে, এই রাজ্যের যিনি রাজা, সেই স্কটল্যান্ডের যিনি কিং ছিলেন, তিনি হচ্ছেন কিং ডানকান। এবারে আমি বলি ম্যালকম। ম্যালকম ছিলেন সন অফ কিং ডানকান। তো কিং ডানকান তো আমরা জানলাম স্কটল্যান্ডের রাজা, সেই রাজার বড় সন্তানের নাম ছিল হচ্ছে ম্যালকম। তাহলে আমরা কি কি পেলাম? ম্যাকবেথ, ম্যাকবেথের ওয়াইফ লেডি ম্যাকবেথ, বানকো হচ্ছে তার বন্ধু, ম্যাকডাফ হচ্ছে তার এগেনস্ট পার্টির লোক, তারপরে কিং ডানকান হচ্ছে কি স্কটল্যান্ডের কিং, আর এপাশে হচ্ছে ম্যালকম হচ্ছে কিং ডানকানের ছেলে। আর এবার আমরা জানবো থ্রি উইচেস সম্পর্কে। থ্রি উইচেস বলতে বোঝাচ্ছে তিনজন ডাইনির কথা। এই তিনজন ডাইনি আসলে আহ প্রফেসি করেছিল বা ভবিষ্যৎবাণী করেছিল, যার প্রেক্ষাপট নিয়ে এই ম্যাকবেথ ড্রামাটি রচিত। তাহলে ম্যাকবেথ একটা হচ্ছে ট্র্যাজেডিমূলক ড্রামা। এবার আমরা মূল ঘটনায় আসি। তাহলে প্রথমত এই প্লেটা বা এই ড্রামাটা ওপেন হয়েছিল কি একটা স্টর্মি ওয়েদার নিয়ে। একটা স্টর্মি ঝড় হচ্ছে, বজ্রপাতের সাথে ঝড় হচ্ছে, একটা প্রত্যন্ত জঙ্গলের এলাকা দিয়ে কে কে আসছেন? দুইজন ব্যক্তি কথা বলতে বলতে হেঁটে আসছেন। কে কে দুইজন ব্যক্তি? একটা হচ্ছে ম্যাকবেথ আর তার বন্ধু Banquo, এই দুজন কি করছিলেন? হেঁটে হেঁটে আসছিলেন। দুজনেই ছিলেন কি? জেনারেল ছিলেন, দুজনেই নোবেলম্যান ছিলেন, তো দুজনে ফ্রেন্ডও ছিলেন। That's why তারা একসঙ্গে কোন একটা যুদ্ধের কাজ সমাপ্ত করে তারা রাত্রিবেলা ঝড় বৃষ্টির সময় কোনো একটা জঙ্গলের পাশ দিয়ে হেঁটে হেঁটে আসছিলেন। এমন সময় তারা তাদেরকে শুনিয়ে শুনিয়ে আসলে তিনজন ডাইনির কথা শুনতে পান, যারা উচ্চস্বরে হাসাহাসি করছিল এবং ম্যাকবেথকে, এই যে থ্রি উইসেস আমি বলেছি, থ্রি উইসেস তিনজন ডাইনি, এরাই হচ্ছে ওপেনিং এ, প্লেটার ওপেনিং এ খুব উচ্চস্বরে হাসাহাসি করছিল। এরা যখন ম্যাকবেথ আর বানকোকে দেখতে পেল তখন খুব উচ্চস্বরে হাসাহাসি করে তাদেরকে উদ্দেশ্য করে, বিশেষ করে ম্যাকবেথকে উদ্দেশ্য করে বলতে থাকলো যে কি, then of Glamis. যেহেতু সে গ্ল্যামিসের প্রধান ছিলই, তাই তাকে সম্বোধন করলো ডাইনিরা কি দ্বারা? Then of Glamis. এরপর তাকে আরো একটি কথা বললো, আরো একটি উপাধি দিল, সেটা ছিল then of কৌডর। তখন পর্যন্ত কিন্তু তিনি কৌডর কৌডরের then ছিলেন না। তো হঠাৎ করে তিনি শুনতে পেলেন ডাইনিরা তাকে হচ্ছে then of Glamis বলছে। Then of Glamis তো তার উপাধি আছেই, তারপরেও তারা আবার বলছে then of কৌডর। এটা শুনে তিনি একটু অবাকই হলেন। তারপরে সেই থ্রি উইচেস আরো একটি ভবিষ্যৎবাণী করলো, সেটি হচ্ছে ফিউচার কিং অফ স্কটল্যান্ড, যে ম্যাকবেথ পরবর্তীতে then of কৌডর তো হবেই, দুই নম্বরে সে কি হবে? সে হচ্ছে স্কটল্যান্ডের ফিউচারে রাজা হবে। এরপর থ্রি উইসেস আরো একটি ভবিষ্যৎবাণী করলো, সেই ভবিষ্যৎবাণীটা ছিল বানকোকে ঘিরে। কাকে ঘিরে? বানকোকে ঘিরে। সেটা হচ্ছে যে বানকো আসলে রাজা হবে না, তবে বানকোর বংশধর থেকে কেউ একজন অবশ্যই রাজা হবে, তার বংশধরই আসলে পরবর্তীতে রাজ কার্যক্রম পরিচালনা করবে বা রাজা হবে। তাহলে প্লেটা ওপেন হলো কি দ্বারা? যে ম্যাকবেথ এবং বানকো দুজন একটা প্রত্যন্ত জঙ্গলের পাশ দিয়ে হেঁটে আসছিল। হঠাৎ করে তারা উচ্চস্বরে তাদেরকে শুনিয়ে শুনিয়ে তিনটা ডাইনির ভবিষ্যৎবাণী শুনতে পেল। আর ডাইনি তিনটা বলতেছিল, প্রথম ভবিষ্যৎবাণী হচ্ছে আহ ম্যাকবেথ হবে কি then of then of Cawdor, দ্বিতীয়ত ম্যাকবেথ হবে কি স্কটল্যান্ডের রাজা, তৃতীয়ত বানকো রাজা হবে না, ম্যাকবেথের বন্ধু বানকো রাজা হবে না, তবে তার পরবর্তী বংশধর রাজা হবে। ঠিক এসব শোনার পরে আসলে আহ বানকো ঠিক খুব একটা গুরুত্ব দিল না, ডাইনিদের কথাগুলোকে বানকো খুব একটা কর্ণপাত করলো না, এতটা ভাবলো না। কিন্তু ম্যাকবেথ কিছুটা একটু ভাবতে ভাবতেই বাসায় আসলো। তো বাসায় এসে আসলে আমরা মূলত কোনো কিছু হইলে ফ্যামিলির সঙ্গে সেটা শেয়ার করে থাকি, যে কোনো বিষয় আমরা ফিরে, বিশেষ করে ছেলেরা তাদের স্ত্রীর সঙ্গে সবকিছু মন খুলে সবকিছু আলোচনা করে আর কি। তো সেক্ষেত্রে ম্যাকবেথ রাতে এসে লেডি ম্যাকবেথের সাথে। তার ওয়াইফের নাম কি ছিল? লেডি ম্যাকবেথ। তো লেডি ম্যাকবেথকে বলল যে আসলে আমি তো আসছিলাম রাত্রে যখন আমি আসতেছিলাম বানকোর সঙ্গে, তখন আমি তিনটা ডাইনির সামনে পড়েছিল আমার, তারা এভাবে বলছিল যে আমি then of কৌডর হব এবং হচ্ছে স্কটল্যান্ডের রাজা হব। আর পাশাপাশি এটাও বলেছে যে বানকো রাজা হবে না, তবে ওর ফিউচার জেনারেশন রাজা হবে। তো এটা শোনার পরে এই যে লেডি ম্যাকবেথ রয়েছে, এই লেডি ম্যাকবেথ কিন্তু একজন অ্যাম্বিশিয়াস পার্সন ছিল, একজন অ্যাম্বিশিয়াস উইমেন ছিল। তার চিন্তা ভাবনা সবসময় উচ্চ। যখন সে ম্যাকবেথের কাছ থেকে এই সম্ভাবনার কথা শুনলো, তখন সে একদম রীতিমতো অবাক হয়ে গেল। আর মজার বিষয় হচ্ছে একটা প্রফেসি অলরেডি সত্যি হয়ে গেছে। কিভাবে সত্যি হয়ে গেছে? যখন তারা হেঁটে হেঁটে আসছিল, বানকো আর ম্যাকবেথ যখন হেঁটে হেঁটে আসছিল, তখন মাঝপথে ডাইনিদের কথা শোনার কিছুক্ষণ পরেই হঠাৎই তারা শুনতে পেল একজন এসে তাদেরকে বার্তা দিয়ে গেল যে ম্যাকবেথ কি হয়েছে, then of কর্ডর হয়েছে। কারণ তারা কি থেকে ফিরতে ফিরতেছিল, আমি প্রথমেই বলেছিলাম যে তারা একটি যুদ্ধ থেকেই ফিরছিল। তো সেখানে অপোজিট পার্টি কি হয়েছে, পরাজিত হয়েছে। পরাজিত হয়ে সেই জায়গার অধিপতি হয়েছে কে? ম্যাকবেথ। তো ম্যাকবেথ যখন তার স্ত্রীর সঙ্গে, লেডি ম্যাকবেথের সঙ্গে আলোচনা করলো, তখন লেডি ম্যাকবেথ আরো ভালোভাবে উপলব্ধি করতে পারলো যে আসলেই তো আহ যেহেতু তিনটা ডাইনি কথাগুলো, প্রফেসিগুলো দিয়েছে, প্রফেসি মানে ভবিষ্যৎবাণী, তো সেই প্রফেসিগুলোর মধ্যে একটা তো অলরেডি সত্যি হয়ে গেছে যে তুমি হচ্ছে then of কৌডর হয়ে গেছো। তখন লেডি ম্যাকবেথ চেষ্টা করলো যে কিভাবে তাহলে দ্বিতীয় প্রফেসিটা, আশা করা যায় দ্বিতীয় প্রফেসিটাও সত্যি হবে। এটা আসলে অনুপ্রেরণার মূল কেন্দ্রবিন্দু ছিল ম্যাকবেথ আর লেডি ম্যাকবেথের কাছে। তো লেডি ম্যাকবেথ বলল যে ম্যাকবেথকে যে তুমি চিন্তা করো না, দ্বিতীয় প্রফেসিটাও আশা করি এটাও হচ্ছে সত্যি হবে, আর যা হেল্প লাগে আমি করব। তো অনুপ্রেরণা যদি নারী দিয়ে থাকে তাহলে আর কি করার থাকে, তো নারী অনুপ্রেরণার জন্য যথেষ্ট। তো এনার ওয়াইফ, ম্যাকবেথের ওয়াইফ কি করলো, লেডি ম্যাকবেথ লেডি ম্যাকবেথ ম্যাকবেথকে পরামর্শ দিল যে আচ্ছা তো আমাদেরকে তো তাহলে তোমাকে তো স্কটল্যান্ডের রাজা হতে হবে, কিন্তু রাজা তো একজন রয়েছে, সে রাজার নাম কি? রাজা কিং ডানকান। তো ডানকানকে আমরা কৌশলে আসলে হত্যা করব। তো কিভাবে হত্যা করব তার জন্য সে একটা পরিকল্পনা করে। লেডি ম্যাকবেথ মূল পরিকল্পনায় বা মূল নির্দেশনা যে দিয়েছিল, যে আগের রাজা ছিল কিং ডানকান, সেটা হচ্ছে আহ লেডি ম্যাকবেথ। তার মানে এক কথায় আমরা বলতে পারি মার্ডারটা কার নির্দেশে হয়েছে? লেডি ম্যাকবেথের নির্দেশে হয়েছে। কার মার্ডার হয়েছে? কিং ডানকানের। তো কিং ডানকানকে লেডি ম্যাকবেথ এবং ম্যাকবেথ মিলে দুজনে মিলে কিং ডানকানকে দাওয়াত করে তাদের বাসায়, যে একটা ভোজনের আয়োজন করা হয়েছে, একটা এখন বলতে গেলে মডার্ন সোসাইটি যে একটা পার্টির আয়োজন করা হয়েছে, তো কিংকে দাওয়াত করা হলো। তো কিংকে দাওয়াত করার পরে কিং ডানকান আসলো ম্যাকবেথের বাসায়, তার সৈন্যবহর সবকিছু নিয়েই কিং ডানকান চলে এসেছে। তাকে সুন্দর সুন্দর খাবার পরিবেশন করেছে হচ্ছে লেডি ম্যাকবেথ, যেহেতু তার উদ্দেশ্য যে আমি তো হচ্ছে চাই এই রাজ সিংহাসনটা আমার স্বামী দখল করুক, কিভাবে আমি রাজাকে হত্যা করব, তাই সে রাজাকে সন্তুষ্ট করার যাতে কোনোভাবেই কেউ কোনো সন্দেহ করতে না পারে সেক্ষেত্রেই সে সুন্দর সুন্দর খাবার রান্না করেছে এবং সুন্দরভাবে সেগুলো পরিবেশন করছে। এটা দেখে তো কিং ডানকান অত্যন্ত খুশি হয়ে গেছে। আহ তারপরে যেহেতু তাকে হত্যা করতে হবে সেজন্য লেডি ম্যাকবেথ কি কি করলো, তাদেরকে সবাইকে, তার যে সৈন্য ছিল, প্রহরীরা ছিল, কিং ডানকানকেও সবাইকে লেডি ম্যাকবেথ এবং ম্যাকবেথ মিলিয়ে কি খাইয়েছিল, মদ খাইয়েছিল, I mean wine খাইয়েছিল। তো সকলে যখন মদ খেলো, ওয়াইন ড্রিঙ্ক করলো, করার পরে সকলে কি হলো, অচেতন হয়ে গেল, সকলেই অচেতন, একদম সবার সেন্স হারিয়ে গেছে, সবাই যার যার মতো যে যে জায়গায় রয়েছিল সেখানেই তারা সেন্সলেস অচেতন অবস্থায় পড়ে গেছে। আর কিং ডানকানও তার বিছানায় এভাবে একদম অচেতন হয়ে পড়ে আছে। তখন লেডি ম্যাকবেথ ম্যাকবেথকে বলছে যে যাও গিয়ে খুন করে আসো, ওনাকে হত্যা করো, কিং ডানকানকে হত্যা করো। তখন ম্যাকবেথের কেমন একটু ভয় ভয় লাগছিল। তখন সে বলতেছিল লেডি ম্যাকবেথকে যে তুমি যাও, যেহেতু তুমি এটার প্ল্যান করেছো বা তুমি সবকিছু নির্দেশনা দিচ্ছ, তো তুমি গিয়ে হত্যা করো। তখন লেডি ম্যাকবেথ বলে যে আসলে আমি ওনাকে হত্যাটা করতে পারবো না, কারণ আমার ওনাকে দেখলে কেমন জানি আমার মনে হয় যে উনি আমার মৃত বাবার মতো দেখতে। তো এটা তার একটা উইকনেস কাজ করে লেডি ম্যাকবেথের কাছে, that's why সে যায় না, সে ম্যাকবেথকেই বলে যে তুমি যাও গিয়ে তাকে হত্যা করো। তো ম্যাকবেথ তো আসলে খুবই একটু ভয় ভয় পাচ্ছিল, রাজাকে হত্যা করব মানে কিভাবে সম্ভব, এরকম একটা তার মনে দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হচ্ছিল। তখন লেডি ম্যাকবেথ আবার অনুপ্রেরণা দিতে শুরু করলো। কিভাবে অনুপ্রেরণা দিল, সে বলছে এই তুমি কি পুরুষ, তুমি একটা পুরুষ হয়ে একটা হত্যা করতে জানো না, এই তো পুরুষত্ব নিয়ে এসে একদম লাগিয়ে দিয়েছে বিষয়টার মধ্যে। তো যখন কোনো পুরুষকে তার পৌরুষত্বের মানে দেখানো হয়, ছোট করা হয়, কাপুরুষ বলা হয়, তখন তো তার রক্ত গরম হবে। এবার ম্যাকবেথ একদম সোজাসুজি গেছে একদম কিং ডানকানের কাছে গিয়ে একদম কোনো কথা ছাড়াই তাকে হত্যা করে ফেলেছে। হত্যা করে ফেলার পরে আহ তাদের মনে হয়েছে যে হত্যা তো করা হয়েছে, এখন আসলে এই বিষয়টাকে কিভাবে কৌশলে কভার করা যায়, মানে ঢাকা দিবে কি করে যে আমি হত্যা করেছি, যেন দোষী সাব্যস্ত না হয়। তাই সে কি করেছে, আহ যে প্রহরীগুলা ছিল, দুই তিনজন প্রহরী ছিল, তাদেরকেও হত্যা করে ফেলেছে। হত্যা করার পরে এখন কিং ডানকানও হত্যা হয়ে গেল, তার প্রহরীরাও হত্যা হয়ে গেল। এই মুহূর্তে তো রাজ্যের মধ্যে একদম আহ শোরগোল পড়ে গেছে যে রাজা খুন হয়ে গেছে, রাজা খুন হয়ে গেছে। তখন সকলে আসছে। এই যে ম্যালকম, আহ ম্যালকম ম্যালকম হচ্ছে কে? রাজা ডানকানের ছেলে, রাজা ডানকানের কি ছেলে। আচ্ছা, আর এদিকে ম্যাকডাফ এরা সবাই তো চলে আসছে, বানকো সবাই চলে আসছে যে রাজা খুন হয়ে গেছে, সবাই তখন চলে আসছে। আর এই যে মৃত্যুর খবরটা শুনে ম্যালকম ম্যালকম আর তার ছোট ভাই, মানে এরা দুইজন ভাই, একজন হচ্ছে ম্যালকম আর একজন নাম আমি এখানে উল্লেখ করিনি ততটা ইম্পর্টেন্ট না বলে। তো ডানকানের দুই ছেলে যখন শুনলো যে বাবা হত্যা হয়ে গেছে, বাবাকে হত্যা করা হয়েছে, তখন তারা খুবই ভীত হয়ে যায়, মনে করে যে আসলে যদি দোষটা আবার তাদের উপর দেওয়া হয়, অথবা যে খুন করেছে তার পরবর্তী আক্রমণের শিকার যদি আমরা হয়ে থাকি, তাই তারা পালিয়ে যায়। পালিয়ে কোথায় গিয়ে বাস করতে শুরু করে? ইংল্যান্ডে গিয়ে বাস করতে শুরু করে। তাহলে আপাতত তারা আমাদের সঙ্গে আর নেই, তারা কোথায় চলে গেছে? ইংল্যান্ডে। কারা চলে গেল? ভয়ে চলে গেল। যে রাজা হত্যা হলো তার দুই ছেলে পালিয়ে ইংল্যান্ডে চলে গেল ভয়ে। এদিকে সব আরো সৈন্য বা যারা প্রধান রাজ্যের যারা প্রধান ব্যক্তিত্বগুলা ছিলেন সবাই যখন উপস্থিত হলেন, রাজার মৃত্যুর খবর শুনে বা হত্যার খবর শুনে যখন তারা উপস্থিত হলেন, তখন ম্যাকবেথ তাদেরকে বোঝাতে লাগলো যে আসলে আহ এই প্রহরীরাই হত্যা করেছে রাজাকে। কিং ডানকানকে কে হত্যা করেছে? প্রহরীরাই হত্যা করেছে। তো আমি উঠে দেখতে পেয়েছি যে এরা হত্যা করেছে, আমি বুঝতে পেরেছি যে এই প্রহরীরা হত্যা করেছে, তাই আমার মাথা খুবই গরম হয়ে গিয়েছিল, আমি অত্যন্ত রেগে গেছিলাম, গিয়ে আমি প্রহরীদেরকে হত্যা করে ফেলেছি। আসলে সে বিষয়টা কভার করার জন্য আহ যা নয় তা বলে ফেললো একদম। তো আসলে যেহেতু কারো কাছে খুব একটা শক্ত প্রমাণ ছিল না, তাই সবাই সেরকম ভাবে প্রতিবাদও করেনি বা কিছুটা সন্দেহ করলেও পুরোপুরি আসলে দোষী সাব্যস্ত করতে পারেনি ম্যাকবেথকে যে ম্যাকবেথই আসলে খুনটা করেছে। এমত অবস্থায় আহ পরবর্তীতে পরিস্থিতি একটু শান্ত হইলে রাজা হিসেবে সিলেক্ট করা হয়, রাজা হিসেবে আসলে নিয়োগ করা হয় ম্যাকবেথকেই, যেহেতু তার বিপক্ষে তেমন শক্তপোক্ত মজবুত কোনো প্রমাণ পাওয়া যায়নি, শুধুমাত্র একটু সন্দেহের ভিত্তিতে তো আর কাউকে দোষী সাব্যস্ত করা যায় না, ব্লেম তো দেওয়া যায় না, যার জন্য ওনাকে মোটামুটি ভালো মনে করে সকলে আবার হচ্ছে ম্যাকবেথকে রাজা বানিয়ে দিল। তাহলে তিনটা ডাইনি, থ্রি উইসেস, যে তিনটা প্রফেসি দিয়েছিল, তিনটা ভবিষ্যৎবাণী দিয়েছিল, একটা বলছিল কি then of cordon হবে, কে হবে? ম্যাকবেথ হবে। তো অলরেডি তো সেই প্লে শুরুতেই রাস্তা দিয়ে হাঁটতেছিল, ডাইনিদের কথা শোনার কিছুক্ষণ পরেই সে কি হয়েছিল? Then of cordon হয়ে গিয়েছিল। দ্বিতীয়ত সে লেডি ম্যাকবেথের প্ররোচনায় পড়ে এবার সে কি হলো? স্কটল্যান্ডের কিংও হয়ে গেল, কিংকে হত্যা করে সে হয়ে গেল কিং। তাহলে দুই নাম্বার প্রফেসিও পূরণ হয়ে গেছে। এবার থাকলো তিন নাম্বার প্রফেসি। ডাইনিরা তিন নাম্বার প্রফেসি কি দিয়েছিল? যে বানকো, বানকোর নিজে রাজা হবে না, তবে বানকোর পরবর্তী বংশধররা রাজা হতে পারে, হবে, এরকম একটা কথা বলেছিল। তখন আসলে ম্যাকবেথের মাথায় এটা ঘুরতে লাগলো যে আসলে যদি বানকোর কোনো জেনারেশন রাজা হয় তাহলে তো আমি সিংহাসন হারিয়ে ফেলবো। এই জায়গা থেকে সে কি করলো, সে তার ক্ষমতাকে প্রয়োগ করে বানকোকে এবং তার ছেলে ছিল ফ্লিন্স, ফ্লিন্স এবং বানকো বাবা ছেলে দুজনকেই হত্যা করে ফেললো। তো যখন আসলে ক্ষমতার অপব্যবহারটা একদম বেশি হয়ে গেল, রাজাকে হত্যা করলো, তারপর সে হচ্ছে আহ ইয়াকে হত্যা করলো, রাজাকে হত্যা করলো, প্রহরীকে হত্যা করলো, এরপর আবার তার বন্ধু, বন্ধুর ছেলে সবাইকে হত্যা করে ফেলছে। তখন আসলে একটা করুণ পরিস্থিতির সৃষ্টি হয়, মানুষ তখন একটু প্রতিবাদী হয়ে উঠতে শুরু করে। এদিকে আমরা তো জেনেছিলাম ম্যালকম সরি ম্যাকডাফ ম্যাকডাফ কি ছিল, তার পাশাপাশি পদবিতেই সে ছিল। তো সে তো অলরেডি ম্যাকবেথের আগে থেকেই বিরোধী ছিল, আগের থেকেই কর্মকাণ্ডগুলোর একটু করে বিরোধী ছিল ম্যাকডাফ। তো যখন সে শুনলো যে হচ্ছে, সে তো জানে যে ডানকানকে সেই হত্যা করেছে, এটা কিন্তু তার পুরোপুরি একটা মানে সন্দেহ। আসলে ম্যাকডাফ মনেই করে যে হ্যাঁ ম্যাকবেথই আসলে ডানকানকে হত্যা করেছে, প্রহরীকে হত্যা করেছে। আর সে এগুলা ঘটনা ঘটার পরে কি করেছিল, ম্যাকডাফ আসলে চলে গিয়েছিল, ওই যে পালিয়ে গিয়েছিল না ডানকানের যে সন্তান দুইটা, দুইটা ছেলে যখন পালিয়ে গিয়েছিল ইংল্যান্ডে, ম্যালকম গিয়ে সেখানে তাদের সঙ্গে দেখা করে যে আসলে রাজ্যে হচ্ছেটা কি, ম্যাকবেথ সবাইকে হত্যা করে ফেলছে, হিউজ হিউজ অপরাধ করে ফেলতেছে, আসলে কেউই কি কিছু বলার নেই। তখন সে ইংল্যান্ডে গিয়ে এই রাজা ডানকানের ছেলেদের সঙ্গে পরামর্শ শুরু করে। তাহলে রাজা ডানকানের দুই পুত্র তো আগেই পালিয়ে গিয়েছিল, তাদের কাছে পরবর্তীতে গিয়ে আহ সলা পরামর্শ বা প্ল্যানিং করতে শুরু করে কে, মেলকম, যেহেতু মেলকম আগে থেকেই ম্যাকবেথের বিরোধী ছিল। আচ্ছা, এবারে এতগুলা হিউজ পরিমাণ খুন করার পরে এখন কি করছে, ম্যাকবেথের আসলে মাথায় একটু গন্ডগোল দেখা দিয়েছে। আসলে ম্যাকবেথে উল্টাপাল্টা কথা বলে, আহ বিড়বিড় করে কথা বলে, তার মনে হয় যে বানকোর ভূত তার আশপাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছে, সে সিংহাসনে বসে মানে বিড়বিড় করে আর কি। তো এটা দেখে লেডি ম্যাকবেথ তো খুব ট্যালেন্ট মহিলা ছিলেন, তো উনি বলছিলেন যে আসলে রাজা একটু অসুস্থ, তার একটু চিকিৎসার প্রয়োজন বলে তাকে যে রাজ দরবারে যে সভা অনুষ্ঠিত হচ্ছিল সেখান থেকে নিয়ে যায়, নিয়ে গিয়ে তাকে একটু ভালো করবার চেষ্টা করে, যাই হোক। কিন্তু পরবর্তীতে পরবর্তীতে এই রোগের শিকার হয় লেডি ম্যাকবেথ নিজেই। লেডি ম্যাকবেথ কি করতে শুরু করে, লেডি ম্যাকবেথ এবার রাতে মাঝরাতে ঘুম থেকে উঠে সে কি করে, রুমের মধ্যে হাঁটাহাঁটি করে হাঁটাহাঁটি করে, সে বারবার হাত ধোয়, ধুতেই থাকে ধুতেই থাকে, মানে সে অস্বাভাবিক কার্যক্রমগুলো শুরু করে দেয়। কারণ তার নির্দেশেই, সে নির্দেশ দেওয়ার কারণেই ম্যাকবেথ কিন্তু ডানকানকে, প্রহরীকে, সকলকে কিন্তু হত্যা করে ফেলেছে। তো এটা তার মাথার মধ্যে ঘুরতে থাকে। পরবর্তীতে সে মানসিক বিধ্বস্তের এমন পর্যায়ে পৌঁছে যায় যে অ্যাট লাস্ট আসলে লেডি ম্যাকবেথ কি করে, আত্মহত্যা করে ফেলে, একদম নিজেই নিজেকে শেষ করে দেয়। তো সে মেবি এটা সেন্সে করেনি, কারণ যেহেতু তার মাথা আওলায় গিয়েছিল, সে পর্যায়ে সে নিজেকে শেষ করে দেয়, সুইসাইড করে ফেলে, কমিট সুইসাইড। তো যখন আসলে অনুপ্রেরণার উৎস যে প্রথম থেকেই তাকে গাইডলাইন করছিল ম্যাকবেথকে, প্রথম থেকেই অনুপ্রেরণা দিচ্ছিল, সেই স্ত্রী যখন পৃথিবীতে নেই, সে যখন আসলে মানে নিজের সাফারিংস এর শিকার নিজেই হয়ে গেছে, নিজের প্ল্যানের শিকার আসলে নিজেই হয়ে গেছে, তখন আসলে ম্যাকবেথ কিছুটা দুর্বল হয়ে পড়ে যে আসলে আমি তো তার নির্দেশে এতগুলা খুন করেছিলাম, তারই অনুপ্রেরণায় তো আমি চলতাম, কিন্তু এখন তো সে আর পৃথিবীতে নেই। আসলে তার উইকনেস কাজ করতে শুরু করে। তখন সে খুঁজতে থাকে কাকে? তখন সে খুঁজতে থাকে থ্রি উইচেসদের, যে এবার তাহলে আমার সেই তিনজন ডাইনিকে দরকার, সেই তিনজন ডাইনিকে দরকার, তারা এবার আমার ভবিষ্যৎ বলুক, আমি তো অনেক কিছু ঘটনা ঘটিয়ে ফেলেছি, তাদের কাছ থেকে আমি আমার ফিউচার সম্পর্কে ভালোভাবে জেনে আসতে চাই। তখন সে খুঁজতে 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 হ্যাঁ তিনজন ডাইনিকে তারা পেয়ে থাকে, আহ ম্যাকবেথ পেয়ে যায়, খুঁজে পায়। তো তারা তখন কি করছিল, সেই যখন ওপেনিং এ যেমন ওই তিন ডাইনি উচ্চ স্বরে অট্টহাসি দিয়ে হাসছিল, ঠিক তেমনি এই লাস্ট সিনেও যখন আসলে ম্যাকবেথ তাদেরকে খুঁজে পায়, তখনও তারা খুব অট্টহাসিতে ফেটে পড়ছিল এবং তারা একটা বড় একটা ডিশে করে রান্না করতেছিল। তাদের আসলে রান্নার আইটেম গুলো ছিল যেমন নবজাতক শিশু, তারপর সাপ, ব্যাঙ, ব্যাঙের কারি, মানে সবকিছু এক জায়গায় করে তারা ম্যাজিক করার জন্য এগুলো রান্না করে রান্না করছিল। এরকম একটা অনুষ্ঠান বা উৎসব মুখর পরিবেশে গিয়ে ম্যাকবেথ হাজির হয়। ম্যাকবেথ গিয়ে তখন জিজ্ঞেস করে যে আসলে আমি তো রাজা হয়েছি, দুইটা প্রফেসি সত্য হয়েছে, তো আমার আসলে পরিণতি কি, আমাকে কি কেউ মেরে ফেলতে পারবে? যেহেতু হচ্ছে আহ আমি তো মেরে ফেলেছি অলরেডি, আমি তো বানকো আর ছেলে ফ্লিঞ্চ সবাইকে মেরে ফেলেছি, তাহলে এখন আমার তো আর ভয় নেই। এরকম একটা সে নিশ্চিন্ত হওয়ার জন্য এত আসলে গিয়েছিল ডাইনিদের কাছে। তখন ডাইনিরা তাকে এনশিওর করে, আসলে আহ এখানে ডাইনিদের ডাইনিরা যে মতবাদটা দেয় এটা অনেকটা ভাবার্থ দিয়ে একটা মতবাদ দেয়, যে সোজা কথায় আমরা তার মানেটা বুঝবো না, কিন্তু ভিতরে একটা গম্ভীর ভাব নিহিত রয়েছে। তখন সে বলে যে আসলে তোমাকে আহ তুমি তো বর্তমানে স্কটল্যান্ডের রাজা ম্যাকবেথ, তবে তোমাকে আসলে কোনো নারীর গর্ভ থেকে জন্ম নেওয়া কোনো মানুষ তোমাকে হত্যা করতে পারবে না। আর তোমাকে হত্যা করতে গেলে কি হবে, পাহাড় চলে আসবে, পাহাড় জঙ্গলের কাছে চলে আসবে। পাহাড় বলতে এই ডানকানের প্রাসাদের যে প্রাচীরটা বুঝিয়েছে, এখানে জঙ্গল উঠে আসবে, আর সেই মুহূর্তে পরাজিত হবে হচ্ছে ম্যাকবেথ, এভাবে তার ধ্বংস হবে। তো ম্যাকবেথ এটা শুনে যাওয়ার পর আসলে চিন্তা করতে থাকে যে মানুষের মহিলার, কোনো নারীর গর্ভ থেকে জন্ম নয়, জন্ম নেয়নি, এমন তো মানুষই নেই, তার মানে আমি নিরাপদ, আমাকে কেউ হত্যা করতে পারবে না। আর জঙ্গল উঠে আসবে এটাও তো ইম্পসিবল, সো আমি নিরাপদেই রয়েছি। তো অ্যাট লাস্ট সে আসলে মোটামুটি নিশ্চিন্তভাবেই রয়েছে, তার দিনকাল চলছিল ভালোই। তো তিনি একদিন রাজপ্রাসাদের সামনেই বসেছিলেন। বসে থাকতেই তিনি হঠাৎ করে দেখতে পেলেন যে আসলে জঙ্গল তার প্রাসাদের দিকে এগিয়ে আসছে। আসলে এখানেই মূল বিষয়টা, জঙ্গল তো কখনো এগিয়ে আসে না, আসলে মূলত ওগুলা গাছ লতা পাতা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে এগিয়ে আসছিল কারা? এই যে ম্যাকডাফ। এই ম্যাকডাফ আগে থেকেই কে ছিল? বিরোধী ছিল ম্যাকবেথের। তো ম্যাকডাফ আর কার কাছে গিয়েছিল? ডানকানের ছেলেদের কাছে গিয়ে আলোচনা করছে, তোমার বাবাকে তো মেরে ফেলছে, এদিকে হচ্ছে আরো অনেককে হত্যা করে ফেলেছে, তো আমরা তার বিরুদ্ধে একটা পরিকল্পনা করি, করে তাকে আমরা খুন করব। ম্যাকবেথকে খুন করার উদ্দেশ্যে তারা গোপনে পরিকল্পনা করে তারা আসলে চিন্তা করেছিল যে আমরা যদি গাছ লতা পাতা ইত্যাদি যদি আমরা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে যাই, আমাদেরকে কভার করে যায়, তাহলে হচ্ছে ম্যাকবেথ কখনোই আইডিয়া করতে পারবে না যে আমরা কতজন সৈন্য সংখ্যা আছি, আমরা আসলে কতজন মিলে তাকে আক্রমণ করতেছি, সে আসলে সেটা ভাবতেই পারবে না, বুঝে ওঠার আগেই আমরা তাকে শেষ করে দিতে পারবো। তো যখন যেই বলা সেই কাজ, তারা তো ওভাবেই প্রিপারেশন নিয়ে গাছপালা নিয়ে এগিয়ে আসতেছে। আর ম্যাকবেথ দেখতেছে আসলেই তো এটা কি হচ্ছে, জঙ্গল এগিয়ে আসতেছে। হ্যাঁ, তারপর সে আইডিয়াও করতে পারে না যে ওর মধ্যে কি ছিল, এত ভাবনা চিন্তা করার সে সময় পায়নি। সকলে তাকে মেলকম ম্যাকডাফের হচ্ছে যারা সহযোগীরা ছিল সকলে মিলে হচ্ছে ম্যাকবেথকে আক্রমণ করে ফেলে। আক্রমণ করার সময় হঠাৎই ম্যাকডাফের সোজাসুজি সামনে পড়ে যায় ম্যাকবেথ। তাহলে ম্যাকবেথকে তো আগে থেকেই বিরোধিতা করতো, আগে থেকে এগেনস্ট পার্টি ছিল, এবার পড়ে গেছে সোজা সামনে। এবার ম্যাকডাফ কি করে? ম্যাকবেথকে হত্যা করে। ম্যাকডাফ সোজাসুজি তাকে হত্যা করে, ম্যাকবেথকে হত্যা করে। তাহলে মার্ডারার কে? ম্যাকবেথের মার্ডারার কে দাঁড়ালো? ম্যাকডাফ। আর সর্বশেষে আসলে পরবর্তীতে রাজা ঘোষণা করা হয় ম্যাকবেথের মৃত্যুর পরে। ম্যাকডাফ যখন ম্যাকবেথকে হত্যা করলো, তারপরে সব ঘটনা আসলে প্রশমিত হওয়ার পরে শেষে রাজা হিসেবে ঘোষণা করা হয় ম্যালকমকে। ম্যালকম একজন গুণী ব্যক্তি ছিলেন, তিনি ডানকানের বড় ছেলে ছিলেন, তাকে রাজা হিসেবে ঘোষণা করা হয়। ঠিক এভাবে ম্যাকবেথ ড্রামাটি শেষ হয়। তাহলে আমরা বুঝলাম ম্যাকবেথ হচ্ছে একটা ট্র্যাজেডি, তিনি গল্পের প্রধান, আর তিনি একজন নোবেলম্যান ছিলেন। সেখান থেকে তার ওয়াইফের কুপরামর্শে সে কি করেছিল? রাজাকে হত্যা করেছিল, বন্ধুকে হত্যা করেছিল, প্রহরীদের হত্যা করেছিল। করার পরে তার স্ত্রী নিজেই পাগল হয়ে সুইসাইড করে ফেলেছিল এবং অ্যাটলিস্ট সেও কি হলো, আহ প্রফেসির শিকার হলো, হয়ে গিয়ে সে খুন হলো কার দ্বারা? ম্যাকডাফের দ্বারা। আর পরবর্তীতে রাজা নির্বাচন হলো ডানকানের ছেলে ম্যালকম। তো আশা করি ক্লাসটির মাধ্যমে ম্যাকবেথ সম্পর্কে আপনারা ভালো ধারণা পেয়েছেন। সকলে ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন যাতে খুব সহজে তাড়াতাড়ি আপনারা যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা পেতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।